আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অ্যাডমিন হাসান। আজকে নতুন একটা আইডি নিয়ে কালেকশন নিয়ে আসলাম। তো আজকে আইডিটির দাম মাত্র এক সাতশো টাকা। আজকে আইডিতে যারা নিতে চান, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে মেসেজ দিন। তো এই আইডিতে কি কি থাকবে ভাই? তিনটা ইভোগান থাকবে এবং দুইটা লেজেন্ডারি বান্ডেল থাকবে। আর ভাই, টপ কালেকশন মোটামুটি সাতশো টাকার হিসেবে যেমন আইডিটা হওয়া উচিত তেমনই আছে আইডিটা। আমরা তো সাতশো টাকা ভাই ওই ম্যাক্স আইডি মানে রেয়ার রেয়ার আইডি দেখাতে পারবো না, আমাদের যা টাকায় আসে তাই দেখাবো। আপনার অনেক ভাই স্ক্যামার আছে যারা ভাই পাঁচশো টাকা ভাই লাখ নিগল নিব আইডি পাঁচশো টাকা ভিডিও দিয়ে দেয়। আপনারা ভাই আইডি ভিডিওটা দেখে একটু জাস্ট করবেন, আপনি হিসাব করবেন যে এটার প্রাইসটা আসলে অত হইতে পারে নাকি। কারণ ইদানিং আবার ফ্রি ফায়ার দাম একটু কমে যেতেছে, কারণ অনেক মানুষ গেম খেলা ফের দিতেছে, বুঝছেন? এই জন্য একটু কমও হইতে পারে। কিন্তু ভাই আপনার যাচাই বাছাই করে কিনুন, আমি বলতেছি না যে আমার থেকেই কিনুন, আপনার চাইলে আমার থেকেই নিতে পারেন, বুঝছেন ভাই? আর ভাই আপনার আমার থেকে না নেন, আমার বাইসেল গ্রুপ আছে, ওইখানে ভাই অ্যাডমিন ডিল করে আপনি আইডি বিক্রি করতে পারবেন। ভাই ওখানে কোন নিয়ম সোজা ভাই, আপনি আর হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দেন, আমি আপনাদের সব বুঝাই দেবো। একটা কথা ছিল ভাই, আমি একটা আইডি গিভওয়ে করতে চাচ্ছি, আপনারা যদি চান আমি গিভওয়েটা করি তাহলে একটা কমেন্ট করে দেন, পরের ভিডিও গিভওয়ে ব্যাপারে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।